ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষের বিশ্লেষণের আলোচনার অন্যতম একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের একাদশ বিভাগের রাশি তথা শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই আঠারোই অক্টোবর যে ট্রানজিটটা হচ্ছে, অর্থাৎ যেটি বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতি যেটা এক বছর পর যে কর্কট রাশিতে প্রবেশ, এবং তার পাশাপাশি এই নভেম্বর মাসে যার কারণে কেমন কি ফলাফল আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি ছাড়াও অন্যান্য বুধ, শুক্র সহ শনি মহারাজ, কেতু, রাহু সকলের প্রভাব আপনাদের জীবনচক্রে কেমন কি সাধন অকারণ করবে, আপনাদের ক্ষেত্রে কোন কোন কাজ একান্তই নির্বিশেষেই আপনারা পূর্ণতা লাভ করতে পারবেন, কোন কোন কাজের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে একান্তই আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, সতর্ক থাকতে হবে। আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে আপনাদের প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক স্থিতি, মানসিক ভারসাম্য, স্বাস্থ্যের চলন এবং গমন, আপনাদের প্রত্যেকটা বিষয়ে সাপেক্ষ জুড়ে কেমন কি ফলাফল ফলাদার হবে তা আমরা আজকের এই বৈদিক জ্যোতিষের আলোচ্য পর্বে আপনাদের সবাইকে অবগত করাবো প্রত্যেকটা বিষয় জুড়ে। তো বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই পর্বটি একটিও মুহূর্ত স্কিপ না করে, অতিবাহিত না করে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি স্টেপ, প্রত্যেকটা মুহূর্ত অবশ্যই অনুসরণ করবেন। পুরোপুরি পর্বটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই সব সময় সদৈব আপনারা থাকবেন। তো চলুন সবার প্রথমেই এক নজরে জেনে নেওয়া যাক যে গ্রহ নক্ষত্রের অবস্থান এই নভেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে কেমন কি প্রভাব এনে দেবে। তো সেক্ষেত্রে প্রথমেই বলি, কুম্ভ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে জীবনে বড় প্রভাব ফেলতে চলেছে শনির স্বরাশিতে অবস্থান বা প্রথম বা দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই শুভ ফল দেবে। দ্বিতীয়ত হচ্ছে বৃহস্পতির শুভ গোচর, অর্থাৎ বৃহস্পতি যে আঠারোই অক্টোবর যেটি একান্তই কর্কট রাশিতে যেটা প্রবেশ করছে, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে একান্তই কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাবে যে আপনাদের ষষ্ঠম ভাবকে অর্থাৎ আপনাদের সপ্তম গৃহকে কিন্তু সক্রিয় করবে। সেক্ষেত্রে ষষ্ঠম ঘরকে সক্রিয় করবার জন্য আপনাদের কর্মজীবন এবং আর্থিক অবস্থায় কেমন কি ফলাফল আসবে সে বিষয়ে বললে সেক্ষেত্রে বলা যেতে পারে বিজয় কিন্তু আপনারই হবে, কিন্তু শত্রুকে হালকাভাবে নেবেন না। ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থান ইঙ্গিত দেয় যে কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা কিন্তু সক্রিয় থাকবে, তবে আপনার দক্ষতা ও প্রজ্ঞার কাছে তারা শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হবে। কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, তবুও আপনার মনোযোগ যেন বিঘ্ন না ঘটে সেই দিকে খেয়াল রাখবেন। কাজের অতিরিক্ত বোঝা বা সহকর্মীর প্রত্যাশিত চ্যালেঞ্জ আপনার ধৈর্য পরীক্ষা করবে, কিন্তু আপনি তা সামলে নেবেন দৃঢ়তার সাথে।
সাবধান, ঋণ বা ধার দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। বৃহস্পতির ষষ্ঠ ভাবের গোচর কিছু আর্থিক দায় তৈরি করতে পারে, তাই এই মাসে বড় আকারের আর্থিক লেনদেন এড়িয়ে চলাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। আইনি বিষয়ে জয়লাভ একান্তই আপনাদের ক্ষেত্রে নিশ্চিত হবে, তবে আইনি জটিলতা শুরু হতে পারে এই মাসেই। কোনো পুরনো মামলা বা বিতর্ক থাকলে তার নিষ্পত্তি হবে আপনার পক্ষে, কিন্তু নতুন কোনো বিবাদ তৈরি হওয়ার আশঙ্কাও কিন্তু আছে, তাই একান্তই সাবধান থাকবেন। ষষ্ঠম ঘর হচ্ছে বিবাদ, একান্তই জটিলতার ঘর, তাই একান্তই সাবধান এবং সচেতন অবশ্যই কিন্তু বরাদ্দ থাকবে। তার পাশাপাশি স্বাস্থ্য এবং মানসিক বিষয়ের বিষয়ে কথা বললে স্বাস্থ্যই সম্পদ, তাই সামান্যতম অসুস্থতা উপেক্ষা করবেন না। ষষ্ঠম ভাব হচ্ছে রোগ ও ঋণের স্থান, এখানে শুভ গ্রহের অবস্থান আপনাকে রোগমুক্তির পথে সাহায্য করবে, তবে স্বাস্থ্যবিধি মেনে চলতে ভুলবেন না। মানসিক চাপ থেকে মুক্তির পথ খুঁজুন, তা না হলে শারীরিক কষ্ট বাড়তে পারে। কাজের চাপ বা পারিবারিক উদ্বেগের কারণে মাথা বা পেটের সমস্যা কিন্তু দেখা দিতে পারে, তাই নিয়মিত মেডিটেশন একান্তই আবশ্যকীয় হবে। বিশেষত খাদ্যাভ্যাসে মনোযোগ দিন, নয়তো পেটের সমস্যাও কিন্তু আপনাদেরকে নানানভাবে ভোগাতে পারে। বাইরের খাবার বা জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, কারণ বৃহস্পতির প্রভাবে হজমের সমস্যাও কিন্তু নানান দিক থেকে নানান দিক থেকে দেখা যাবে। সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনে এর কি প্রভাব পড়বে না, দেখুন ব্যক্তিগত সম্পর্কে চ্যালেঞ্জ থাকবে, কথা দিয়ে মন জয় করার সময় হবে এটি। শনি আপনার রাশিতে এবং রাহুর প্রভাবে পরিবারের বা দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি চরমে উঠতে পারে, তাই নিজের বক্তব্য স্পষ্ট এবং নম্রভাবে প্রকাশ করুন। আপনার সামাজিক প্রভাব বাড়বে, প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি হবে এবং এই যোগাযোগ ভবিষ্যতে আপনার ক্যারিয়ারের বড় সুযোগ কিন্তু একান্তই এনে দিতে পারে, তাই নেটওয়ার্কিংয়ের দিকে একান্তই নজর দিন। শিক্ষার্থীদের জন্য একান্তই মাসটি অত্যন্তই শুভ প্রখর হয়ে উঠবে, পড়াশোনায় গভীর মনোযোগ দিতে পারবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা ঔজ্জ্বল্যময় হবে। তো বন্ধুগণ, এক কথায় বলা যেতে পারে যে এই যে নভেম্বর মাসটা কিন্তু কুম্ভ লগ্নের জন্য চ্যালেঞ্জ ও সাফল্যের এক মিশ্র বার্তা নিয়ে আসছে, যেখানে বৃহস্পতির ষষ্ঠভাবে অবস্থান আপনার শত্রু, রোগ ও একান্তই ঋণ থেকে মুক্তি পাওয়ার শক্তি দেবে। সেখানে শনি ও রাহুর প্রভাব আপনাকে ব্যক্তিগত কর্মজীবনে সংযত থাকতে হবে। এই মাসে আপনার সাহস, আত্মনিয়ন্ত্রণ এবং স্পষ্ট কথোপকথনই হবে আপনার সাফল্যের মূল সূত্র তথা চাবিকাঠি। তো তার পাশাপাশি একটা কথা বলি বন্ধুগণ, একান্তই যেহেতু একান্তই জুপিটার তথা গুরু গ্রহ যেহেতু ট্রানজিট করছে, এর যে ফল এটা কিন্তু অনেকটাই কিন্তু শুভভাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি হবে না। যেহেতু ষষ্ঠম ভাব হচ্ছে কষ্ট, ঋণ এবং নানান রকম জটিলতার ঘর, সেক্ষেত্রে একান্ত একটুকু সাবধান থাকবেন, সচেতন থাকবেন। এবং মূলত আপনাদের ক্ষেত্রে বলি, আপনারা প্রত্যেক দিন অর্থাৎ বিশেষত আপনারা বৃহস্পতিবারের দিন একটুকু হলুদ রঙের পোশাক ধারণ করবেন, করার চেষ্টা করবেন। তার পাশাপাশি বাহিত জলে অর্থাৎ প্রবাহিত জলে আপনারা অবশ্যই গম বা তার পাশাপাশি আপনারা যদি পারেন চিনি অবশ্যই সমর্পণ করুন। এক্ষেত্রে কি হবে, আপনাদের যে দোষ সেটা কিন্তু সংগ্রহণ হবে এবং পূর্ণ ফল কিন্তু পাওয়া থেকে আপনারা সংযত হতে পারবেন এবং এর যে নেগেটিভিটি এনার্জি সেটা কিন্তু প্রাপ্তি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং গুরুকে বেশি করে শ্রদ্ধা করবেন, গুরুর প্রতি একান্তই কৃতজ্ঞতা জানাবেন, গুরুর কথা মানা মেনে চলবেন একটুকু, পাশাপাশি গুরুর সেবা যত্ন আত্তি করবেন, দেখবেন গুরু কিন্তু স্ট্রং হবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই খারাপ প্রভাব ধীরে ধীরে কমবে। এই কাজগুলি অবশ্যই করুন বন্ধুগণ। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে আটচল্লিশ এবং একান্ন, শুভ দিক হবে পশ্চিম, শুভ রং হবে সাদা এবং গোলাপি, শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং হীরা। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের এই পর্বটি ভালো লাগলে, মনে লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আপনাদের জীবনে আসুক বিশেষ পরিবর্তন এই গুরুর গোচরের প্রভাবে, এই কামনা এই বাসনা জানাই আপনাদের ক্ষেত্রে। নমস্কার।